হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ মোটামুটি ভালোই আছি। আজকে রবিবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গিয়েছে সকাল সাতটা। আর এখন থেকে আমি তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। সকাল সকাল এখন একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ যাব বহরমপুরে। ওই যে সেদিনকে আরিয়ানের পাপা গিয়েছিল আরিয়ানের জন্য মাছ আনতে, কিন্তু সেদিনকে তো মাছ পেয়েছিল না, দুটো মাছ পেয়েছিল। তো রবিবারের দিন যাওয়ার কথা ছিল, তো আজকে তো রবিবার, তো তার জন্য সকাল সকাল এই যে বেরিয়ে পড়েছি। আরিয়ানের পাপা একাই যাওয়ার কথা ছিল, কিন্তু ওই যে আমারও না ইচ্ছে করে যে মাছের বাজারে একটু যাব, সকাল সকাল দুজনে মিলে মাছ কিনবো। তো তার জন্যে কিন্তু দুজনে মানে তিনজনে রেডি হয়ে নিয়েছি। এদিকে দেখো আরিয়ান সোনাকেও রেডি করিয়ে দিয়েছি। সকাল সকাল আমার কাজও হয়ে গিয়েছে, বাসি কাজকর্ম সেরে একেবারে গা হাত পা ধুয়ে নিয়েছি। তো আরিয়ানের পাপা বলল চলো আজকে তিনজনে মিলে যাই, তাতে বেশ দেখবা অনেকটাই ভালো লাগবে, আর সকালবেলা একটু ঘুরতে পেলে তো ভালোই লাগে। পৌঁছে গিয়েছি আমরা মাছের বাজারে। এই যে মাছ নিয়েছি, কাকু এখানে মাছটা কেটে দিচ্ছিল আমাদের। আর আরিয়ানের জন্য নেওয়া হবে তো লাটা মাছ, তো ওটাও নিয়ে নেব। ওটা যেহেতু বেশ অনেকটা পরিমাণে নেওয়া হবে, ওই পাঁচশো মতো, তো সেক্ষেত্রে ওই মাছটা তো কেটে নেব না, ওই মাছটা মানে তা জ্যান্ত মাছই নিয়ে নেব, ওটা কিন্তু বাড়িতে গিয়ে আবার জিইয়ে রাখবো। আর এখানে এই যে কাকুগুলো কি স্পিডে মাছ কাটছিল, তো সেটাই আমি তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। আর কালকে জন্মাষ্টমী, তার জন্য এই যে কিছু ফুল নিয়েছি, আর সাথে দুটো গোলাপ ফুলও নিয়েছি। মাছ, সবজি, ফুল এই তিনটেই কিন্তু একদমই পাশাপাশিই ছিল। তো ওই যে ফুলের বাজারে ঢুকে কিছু ফুল নিয়ে নিলাম, কিছু গাঁদা ফুল আর কিছু কিনেছি দুটো গোলাপ ফুল। তারপর এই যে বাড়ি চলে এসেছি এখন। আর বাড়ি আসতে আসতে কিন্তু বেশ অনেকটা দেরিও হয়ে গিয়েছে, ওই যে সাড়ে আটটা মতো বেজেই গিয়েছে। তারপর এই যে আরিয়ানের পাপা এখন আরিয়ানের জন্য যে ল্যাটা মাছগুলো আনা হলো সেগুলো এখন কিন্তু জিইয়ে রেখে দিচ্ছে। একটা বালতিতে রাখা হবে আর একটা হাঁড়িতে রাখা হবে। আর আমাদের জন্য এই যে মাছ নিয়ে এসেছে, রুই মাছ এনেছে, আর আমার জন্য এনেছে কাঁকড়া। কাঁকড়াটা আমার জন্য বললাম, তার কারণ আরিয়ানের পাপা বা আরিয়ান কিন্তু কাঁকড়া খায় না। আর আরিয়ান তো খেতেও পারবে না, ও অনেকটাই ছোট। আর আরিয়ানের পাপার কিন্তু অ্যালার্জি, তার জন্য কিন্তু ও কাঁকড়া খাবে না। শুধু ওর এই যে কাঁকড়াতে অ্যালার্জি তা কিন্তু না, তোমাদেরকে এর আগেও বলেছি ওর চিংড়ি মাছেও কিন্তু প্রচণ্ড অ্যালার্জি।
তো কাঁকড়াটা শুধুমাত্র আমার জন্যই আনা হয়েছে, তার জন্য কিন্তু বেশ একটু অল্প পরিমাণে নিয়েছি, ওই যে চারটে মতো নিয়েছি। আর কাঁকড়া খেতে না আমার আবার ভীষণই ভালো লাগে। সকালে বাসি কাজকর্ম সেরে কিন্তু বহরমপুর গিয়েছিলাম, আর এখন এই যে বাড়ি এসে এখন কিন্তু আরিয়ানের পাপাকে একটা ডিম ভেজে দিচ্ছি। কালকে রাতে রুটি করেছিলাম, তো সেই রুটি না চারটে আছে, তো ওই যে বললো যে ডিম ভেজে দাও, তাহলে আমি ডিম ভাজা দিয়ে রুটি দিয়ে খেয়ে যাব। বাড়ি আসার সময় আমরা একটু মুদিখানার দোকানে ঢুকিয়েছিলাম, ওই যে বাড়িতে আলুটা একদমই বাড়ন্ত ছিল, তার জন্য আলুটাই কিন্তু কিনতে গিয়েছিলাম। আর এদিকে মুদিখানার দোকানের দাদা আবার আরিয়ানকে দেখো এই যে চিপস দিয়েছে, আর সেটা নিয়ে তো আরিয়ান সোনা ওই যে তখন থেকে আমার পিছনে পিছনে ছুটছে বাড়ি এসে, ওই যে চিপসের প্যাকেটটা ওকে খুলে দিতে হবে। তো চিপসের প্যাকেটটা ওকে খুলে দিয়েছি, এখন একটা একটা করে বার করছে আর একটু একটু করে খাচ্ছে। যদিও আমি জানি এই চিপসের প্যাকেটটা কিন্তু ও পুরোটা খাবে না, ওই যে ফেলেই বেশিরভাগ নষ্ট করবে, দুই একটা খাবে হয়তো। বাড়িতে আসার পরপরই আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, এই যে ভাতটাও হয়ে গিয়েছে। এরই মাঝে বেশ কিছুটা সময়ও পেরিয়ে গিয়েছে, ওই যে এখন ওই সাড়ে বারোটা মতো বাজে। রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে, যদিও রান্নাবান্না তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। আসলে কি বলো তো, ওই যে রান্নাবান্না বসাতে তো অনেকটা বেলা হয়ে গিয়েছিল, তার জন্য কিন্তু ঝটপট রান্নাবান্নাটা সেরে নিয়েছি। আর এখন এই যে আরিয়ান সোনাকে খাইয়ে দিচ্ছি। আর আরিয়ান সোনা কীরকম দুষ্টুমি করছে দেখো, ওই যে এঁঠো মুখে আমাকে হামি দিচ্ছে। আমি যতই বলছি নিব না, কিন্তু সে তো কিছুতেই ছাড়বে না। আরিয়ান সোনাকে খাইয়ে দেবার কিছুক্ষণ পর ওই পনেরো কুড়ি মিনিট পর আরিয়ানের পাপাও বাড়ি চলে এসেছে। রান্নাবান্না তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, চলো কি কি রান্না হয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিই। আলু বেগুন দিয়ে কাঁকড়ার তরকারি হয়েছে, আর আলু বড়ি আর রুই মাছের তরকারি, মানে রুই মাছ দিয়ে আলু বড়ি দিয়ে তরকারি করেছি। আর এই যে শাকটা দেখতে পাচ্ছ, এটা কালকে রান্না করেছিলাম, তো সেই শাক কিছুটা ছিল, তো ওই যে সেটাই কিন্তু নিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন আরিয়ানের পাপা অফিস যাচ্ছে। আর আমার না নোংরাটা এখনও ফেলা হয়নি, তার জন্য এই যে ওর সাথে যাচ্ছি, নোংরাটা ফেলে দেবো আর ওই যে দরজাটাও লাগিয়ে দেবো। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। এখন বিকেলবেলা ঘড়ির কাঁটায় ওই চারটে মতো বাজে। আরিয়ান সোনা ঘুমোচ্ছে, আর এদিকে এই যে আরিয়ান সোনার জন্য খিচুড়িটা এখন বসিয়ে দিচ্ছি।
দুপুরে যেহেতু ভাত খেয়েছে তার জন্য এখন খিচুড়িটা বসিয়ে দিলাম। আর এই যে দেখছো এটা একটা সসের বোতল। তো এই যে বোতলটাতে আমি ফেব্রিক দিয়ে কালার করতে গিয়েছিলাম, কিন্তু কালারটা না একদমই ভালো হয়নি। ওই যে কালারটা না মনে হচ্ছে যেন একটু গলে গলে পড়েছে। আর এই যে সকালবেলায় দুটো গোলাপ এনেছি, তো ভাবলাম এই যে সসের বোতলটাতে গোলাপ দুটো রেখে দিই জল দিয়ে, তাহলে কিন্তু বেশ অনেকটা দেখতে ভালো লাগবে রান্নাঘরের এই জায়গাটাকে। তো এই যে রেখে দিয়েছি, কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও।
তো এই যে বন্ধুরা, এখন একটু রেডি হয়ে নিয়েছি, এখন যাব একটু বাজারে, কিছু কেনাকাটা আছে। কিছু বলতে ফেব্রিক কিনতে যাব, তাছাড়া কোনো কেনাকাটা নেই। আর মুদিখানার দোকানে যাব, কিছু বাজার করার আছে। তো আরিয়ানের পাপাই হচ্ছে কি যে অফিস থেকে আসার সময় বাজারগুলো করতো, কিন্তু আমি ওকে বারণ করেছিলাম যে আমিও বাজারে যাব, তো একসাথে করে নিয়ে চলে আসবো। তো তার জন্যই যাব, তার জন্য একটু রেডি হয়ে নিয়েছি। আরিয়ানও রেডি হয়ে আছে, ওকে একটু জুতোটা পরিয়ে যেতে হবে।
এখানে আরিয়ান, আরিয়ানের পাপাও কিন্তু রেডি হয়ে নিয়েছে। চলো তবে আজকের ভিডিওটিও বেশি বড় করব না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি সুন্দর কোনো একটা ভিডিওর সাথে, ততক্ষণে সবাইকে টাটা।